আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Riyad Vai tiktok আইডিতে দেখেন এই যে 1 মিলিয়ন ফলোয়ার। আর এই 1 মিলিয়ন ফলোয়ার করতে 1 বছর, 2 বছর, 3 বছর সময় লাগে নাই, মাত্র 2-3 মাসে তার 1 মিলিয়ন ফলোয়ার হয়েছে। তো আপনারা কিভাবে Riyad ভাইয়ের মতো আপনাদের tiktok আইডিতে এভাবে ফলোয়ার বাড়াবেন সেই সাজেশনটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিব। অনেক সেলিব্রিটি আছে টিকটকে, কিন্তু আপনাদেরকে এই গোপন তথ্যগুলো কেউ দিবে না। কারণ আপনাদেরকে যদি এই যে গোপন টিপসগুলো দেয়, তারা কিভাবে ফলোয়ার বাড়ায়, তারা কিভাবে সেলিব্রিটি হয়, ভিডিওগুলো ভাইরাল করে, তাহলে তো আপনারা ভাইরাল হয়ে যাবেন, আপনারা সেলিব্রিটি হয়ে যাবেন। তখন বড় বড় সেলিব্রিটি যারা আছে তাদের মূল্যায়ন থাকবে না, যে কথাটা আমি আরো অন্যান্য ভিডিওতে বলছি। আর Riyad Vai যেহেতু একজন ইউটিউবার, সবসময় আপনাদেরকে ভালো টিপস শেয়ার করে, তাই Riyad Vai সবসময় এই যে এই তথ্যগুলো আপনাদেরকে ফাঁস করে দেয়। নাকি সেলিব্রিটিদের জ্বললেও জ্বলবে, সেলিব্রিটিরা এখন আমার উপর রাগ করলেও করবে, কোনো কিছু করার নাই, কারণ আপনারা আগে, তারপরে সেলিব্রিটিরা, ঠিক আছে?
যাদের ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করবো। এখানে আমার রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা দিয়ে দিব। এরপরে এখানে সাবমিটে ক্লিক করবো, 245 লিখে স্টাডি ক্লিক করবো। এরপরে দেখেন এখানে 120 সেকেন্ড সময় দিচ্ছে, 120 সেকেন্ডের ভিতরে আমার ইনস্টাগ্রাম আইডিতে 245টা ফলোয়ার বেড়ে যাবে। টাইম শেষ, আমার ইনস্টাগ্রাম আইডিতে 245টা ফলোয়ার বেড়ে গেছে।
তো Riyad Vai কিভাবে 2-3 মাসে এভাবে 1 মিলিয়ন ফলোয়ার করছে সেই বিষয়টা এই ভিডিওতে শেয়ার করব। আর এই 1 মিলিয়ন ফলোয়ার শুধু এটা না, tiktok আইডিতে আমার হেয়ার আগেও কিন্তু 8 লক্ষর একটা tiktok আইডি ছিল। সেই সময় আমি 2-3 মাসের ভিতরে 8 লাখ ফলোয়ার করছি। তারপরে আপনার এই যে প্রায় 14-15 লাখের মতো 1.5 মিলিয়ন ফলোয়ার একটা আইডি ছিল, সেটাও কিন্তু আমার 4-5 মাসের ভিতরে হয়ে গেছে। তো এখন প্রশ্ন করতে পারেন, তাহলে সেই আইডিগুলো কই? ওই আইডিগুলা আমি টিকটকের কিছু রুলস অমান্য করছি, এই জন্য টিকটকে ওই আইডিগুলো ব্যান হয়ে গেছে। টিকটকে সামান্য কিছু থেকে কিন্তু ভিডিওতে ভায়োলেশন চলে আসে। কেউ কারো ভিডিওতে কমেন্ট করলে ওই কমেন্টে যদি কোনো প্রকার একটু কমিউনিটি গাইডলাইন আসে, tiktok আইডিটা ব্যান হয়ে যায়। আপনারা সবাই জানেন tiktok আইডি খুব সহজে ব্যান হয়ে যায়, তেমন কিছু করা যায় না। যে আমরা পাবলিক প্লেসে ভিডিও বানাইতাম, এই জন্য সেই আইডিগুলো ব্যান হয়ে গেছে। এখন বর্তমানে যে 1 মিলিয়নের আইডিটা আছে, আর এটা আমি 2-3 মাসের ভিতরে করছি। আচ্ছা, এখন আপনাদের আইডিতে কিভাবে ফলোয়ার বাড়াবেন, আপনারা কিভাবে এত দ্রুত জনপ্রিয়তা পাবেন এবং আইডিতে যেভাবে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ আনবেন, লাইক আনবেন, এই বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করব। আর Riyad ভাইয়ের বর্তমান অনুসারী 4 মিলিয়ন। 4 মিলিয়ন কিভাবে? এখানে তো 1 মিলিয়ন দেখতেছেন, মানে 10 লাখ দেখতেছেন। বর্তমানে Riyad ভাইয়ের অনুসারী 40 লাখ মানুষ, 4 মিলিয়ন মানে 40 লাখ মানুষ। তো এগুলা কেন বলতেছি যেন আপনারা এটা থেকে খুব সহজে বুঝতে পারেন, আপনারা এই ভিডিও থেকে যেন খুব উৎসাহিত পান, আর যেন কাজ করার জন্য আপনাদের আগ্রহ বাড়ে, খুব দ্রুত ফলোয়ার এবং ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। এই জন্য বিষয়গুলো আমি আপনাদেরকে বুঝে বলতে হয়, ঠিক আছে? আমাকে দিয়ে তো বুঝাইতে হবে যে বর্তমানে আমার ফলোয়ার কত, আমি এগুলো কিভাবে বাড়াইছি, অন্তত আপনাদেরকে সেই বিষয়গুলো বললে তো আপনারা খুব সহজে বুঝতে পারবেন, তাই না? তো আমার বর্তমানে হয়েছে 4 মিলিয়ন ফলোয়ার, যেমন টিকটকে 1 মিলিয়ন, লাইকিতে 1 মিলিয়ন, 2 মিলিয়ন, ইউটিউব, ফেসবুক সব মিলাই বর্তমান Riyad ভাইয়ের অনুসারী 4 মিলিয়ন। ও আবার ইনস্টাগ্রামও আছে, সব মিলাই 4 মিলিয়ন। ইনশাল্লাহ দোয়া করবেন সামনের দিকে আরো বেশি হবে। তো এই যে ফলোয়ারগুলো কিভাবে বাড়াইছি সেটা আমি আপনাদেরকে বলি। আমার টিকটক বলেন, যেমন ইউটিউব, এখন তো আমার নিজের ভয়েস শুনতেছেন, আমি আপনাকে আমার ব্যক্তিগত বিষয়গুলো শেয়ার করতেছি আমার নিজের ভয়েসে, নাকি আমি অন্য কাউকে কপি করতেছি?
নাকি অন্য কারো ভয়েসের সাথে লিপসিং করতেছি, অন্য কোনো গানের সাথে আমি আপনাদেরকে লিপসিং করে এই যে শোনাচ্ছি না, আমার নিজের ভয়েস, তাই না? একেবারে সরাসরি নিজে ভয়েস দিচ্ছি। এটা আপনারা দেখতেছেন, ভালো লাগতেছে। কেন ভালো লাগতেছে? এটা Riyad ভাইয়ের ভয়েস। তো আমি টিকটকে নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাইতাম, এই হাসে কাত কাত করে। আমি এখন গ্রামের প্রকৃতিতে আছি, তো এই জন্য ওই যে আমাদের বাড়িতে হাঁস আছে, এগুলো ডাকতেছে। যাক, এটা আর একটু সুন্দর ডাকুক তারা। হ্যাঁ, তো আমি এই যে টিকটকে ভয়েস ভিডিও বানাই নিজের মুখে, ফেসবুকও নিজের মুখে ভয়েস ভিডিও বানাই, ইউটিউবও নিজের মুখে ভয়েস ভিডিও বানাই, ইনস্টাগ্রামও নিজের মুখে ভয়েস ভিডিও বানাই, লাইকিতেও নিজের মুখে ভয়েস ভিডিও বানাই। এই জন্য খুব দ্রুত এভাবে জনপ্রিয়তা পেয়েছি। আপনিও যদি ভয়েস ভিডিও বানান, খুব দ্রুত আপনার জনপ্রিয়তা পাবেন, খুব দ্রুত আপনার ফ্যান ফলোয়ার বাড়বে। আচ্ছা, ভয়েস ভিডিও কিভাবে বানাইতে হয় এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে। আমি অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বলছি যে আপনারাও ভয়েস ভিডিও বানান, আপনারা ভয়েস ভিডিও বানালে খুব দ্রুত ভাইরাল হইতে পারবেন। এবং আমার কথা ধরে অনেক ভাই বোন ভয়েস ভিডিও করতেছেন, অনেকের ভিডিও ভাইরাল হয়েছে, আবার অনেকের ভিডিও ভাইরাল হয় নাই। সবার ভিডিও কেন ভাইরাল হয় নাই আর অনেকের ভিডিও কেন ভাইরাল হয়েছে সেই বিষয়টা আমি বলবো। আমি আপনাদেরকে আরো অনেকগুলো ভিডিওতে বলছি, দেখেন যারা বড় বড় সেলিব্রিটি আছে, হ্যাঁ, যেমন এমদাদুল ভাই, অপু ভাই, মামুন ভাই, মানিক ভাই, তারপরে অ্যালেক্স সবুজ, আরো অনেক বড় বড় সেলিব্রিটি আছে, তারাও কিন্তু নিজের মুখে ভয়েস ভিডিও বানায় ভাইরাল হয়েছে। আপনারা তাদের দিকে একটু লক্ষ্য করেন, প্রত্যেকজনের নিজ মুখে ভয়েস ভিডিও বানায় ভাইরাল হয়েছে। তো আপনিও চাইলে ভয়েস ভিডিও বানায় ভাইরাল হইতে পারবেন। এখন আমার এই কথাগুলো শুনে, আমার এই ভিডিওগুলো দেখে অনেকে নিজের মুখে ভয়েস ভিডিও বানাইছেন, অনেকে 100, 200, 300 ভয়েস ভিডিও বানাইছেন, কিন্তু একটা ভিডিও ভাইরাল হয় নাই। আবার অনেকে 4, 5টা, 10টা, 20টা ভিডিও বানায়, তারা প্রচুর পরিমাণ ভাইরাল, তাদের আইডিতে অনেক ফ্যান ফলোয়ার বাড়ছে। কি জন্য এরকম এই ধরনের কমেন্ট আমার ভিডিওতে করে? তাই আমি বিষয়গুলো বুঝি যে অনেকে বলে, ভাই আমি আপনার ভিডিও দেখে অনেক উপকৃত হয়েছি, আপনার ভিডিও দেখে আমি ভয়েস ভিডিও বানানো স্টার্ট করছি, আলহামদুলিল্লাহ এখন আমার ফলোয়ার বাড়ে, ভিডিওগুলো ভাইরাল। আবার অনেকে বলে, ভাই আপনার ভিডিও অকার্য, আপনার ভিডিও দেখে আমার কোনো কাজ হয় না, আপনার ভিডিওতে কোনো কিচ্ছু নাই, আপনার ভিডিও দেখে আমি কিছু শিখতে পারি নাই, আমি আপনার ভিডিও দেখে 100, 200 ভয়েস ভিডিও বানাইছি, আমার একটা ভিডিও ভাইরাল হয় নাই, আমার এটাতে ফলোয়ার বাড়ে নাই, এরকমও বলে। আসলে তারা বুঝে না, একটা মানুষ 100, 200 ভিডিও বানায়, তারপর তার ভিডিও ভাইরাল হয় না, তাহলে বুঝতে পারেন সে কোন ধরনের ভয়েস ভিডিও বানায়। হ্যাঁ, তো এখানে টিকটকের সাথে কারোর সাথে কোনো শত্রুতা নাই, মানে টিকটকের সাথে কোনো টিকটক ইউজারের সাথে শত্রুতা নাই। আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে আপনার ভিডিও 100% ভাইরাল হবে। আপনি যে ভয়েসগুলো বানাচ্ছেন, আপনার ভয়েস কোয়ালিটি তো ভালো হচ্ছে না, ব্যাকগ্রাউন্ড সাউন্ড খারাপ, হয়তো আপনার ভয়েসে যে কথাগুলো বলতেছেন সেই কথাগুলো মানুষের শোনার জন্য ইচ্ছুক না। আপনার নতুন কিছু ভয়েসের মাধ্যমে তুলে ধরতে হবে, ধামাকা কিছু ভয়েস ভিডিওর মাধ্যমে তুলে ধরতে হবে, এবং যখন যেটা ট্রেন্ডিং এ থাকে সেটা নিয়ে আপনার ভয়েস ভিডিও বানাইতে হবে, আপনার ভিডিওর এডিটিং ঠিক করতে হবে, ভয়েস এইচডি কোয়ালিটিতে যাইতে হবে, ভিডিওর সাথে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে। সবকিছু যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে 100% আপনার ভিডিও ভাইরাল হবে। কথা কি বুঝাইতে পারছি? সারাদিন কথা বলা লাগে না, যারা বুঝার তারা দুই একটা কথা শুনলেই বুঝে। সারাদিন কথা বললে বুঝবেন? বুঝবেন না। যারা বুঝার তারা দুই একটা কথা শুনলেই বুঝে। ভালো কোয়ালিটির ভয়েস ভিডিও তৈরি করুন, আপনার ভয়েস আপডেট করুন, ট্রেন্ডিং নিয়ে এই আলোচনা করুন ভয়েসের মাধ্যমে, 100% ভাইরাল হবে। এই যে অনেকে ট্রেন্ডিং কি সেটাও চিনে না, দেখবেন এক এক সময় এক এক কিছু ট্রেন্ডিং আসে। যে যেমন আমি আপনাকে কিছু উদাহরণ দিই, I am Ripon video, বহুত আগে এটা ট্রেন্ডিং ছিল, তখন এটা নিয়ে মানুষের ভিডিও বানানো প্রচুর পরিমাণে ভাইরাল হইতো। তেমন ওই যে মধু মধু রসমালাই, মানে ওই যে তরমুজ বিক্রেতা যেভাবে এটা ভাইরাল করছে, সেটা নিয়ে যখন যে যে এরকম ভিডিও বানাতো সেই ভিডিওগুলো ভাইরাল হতো। তো এই ধরনের ট্রেন্ডিং প্রতিনিয়ত আসতেছে, আপনার সেই ট্রেন্ডিং নিয়ে ভিডিও বানাইতে হবে, তাহলে 100% আপনার ভিডিও ভাইরাল হবে। আশা করি বুঝতে পারছি। তো সে সঙ্গে আমাদের আজকের এই ভিডিওটাই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।